আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরও একটি এসি রিপেয়ারিং এর ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে তোমরা সিগো কোম্পানির একটা ইনডোর ইউনিট দেখতে পাচ্ছ। এটি একটি ইনভার্টার ইউনিট। এই এসিটির কমপ্লেন আসছিল বন্ধুরা, এসি ঠান্ডা হয় না, তো আমরা এসিটি দেখতে আসছি। তো প্রাথমিকভাবে আমরা এসিটি চালানোর পরে দেখতে পারলাম পাঁচ থেকে সাত মিনিট পরে কিন্তু ই সেভেন error code দেখাচ্ছে। ভিডিওতে যেমনটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আউটডোরটি স্টার্ট হওয়ার পরে কিন্তু ই সেভেন কোড চলে আসলো। তো বন্ধুরা, যেহেতু আউটডোরের লাইনটি যাওয়ার পরেই এই error কোডটি আসলো, সেহেতু হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের এই এসিটির সমস্যা আউটডোর ইউনিটে। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি বাসার ছাদে চলে যাব এবং দেখব আউটডোর ইউনিটের কি সমস্যা এবং সেটির সমাধান করব এবং তোমাদের সাথে সেটি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। ওমানে এসির কাজ করার জন্য কিন্তু বন্ধুরা আমাদের বড় ধরনের একটা প্রবলেম ফেস করতে হয়। সেটি হচ্ছে বন্ধুরা, ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা বাংলাদেশের মতো রশি দিয়ে ঝুলে কাজ করার কোনো সুযোগ পাই না, কেননা এখানে সব ধরনের এসির outdoor কিন্তু বাসার ছাদে ইনস্টল করা হয়। তো যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম, আমরা বাসার ছাদে চলে আসছি এবং এসিটি কিন্তু আমরা অন করে দিছি। আউটডোর ইউনিটটি যতক্ষণে না চলে আমরা কিন্তু আউটডোর ইউনিটের কাভারটা খুলে নিলাম। আউটডোর ইউনিটটি চলতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, যার কারণে কিন্তু আমরা ম্যানুয়ালি এই আউটডোর ইউনিটটি চালাবো এবং দেখব কম্প্রেসার অথবা ফ্যান মোটরে কোনো সমস্যা আছে কিনা। আমরা একটি নোজ প্লায়ারের মাধ্যমে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা নিচের দিকে দাবাবো। দেখতে পারলে বন্ধুরা, আমরা কিন্তু ম্যানুয়ালি আউটডোর ইউনিটটি চালানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু কম্প্রেসারটি স্টার্ট হচ্ছে না, কম্প্রেসার থেকে একটু শব্দ হচ্ছে এবং লাইনটি ছেড়ে দিচ্ছে। এখন আমরা কম্প্রেসারের কমন রানিং স্টার্টিং এর রিডিং চেক করে দেখব কম্প্রেসারটি ঠিক আছে কিনা। এর জন্য আমরা একটি ক্ল্যাম্প মিটার নিব। মিটারটি কন্টিনিউটি মোডে সেট করে কমন রানিং স্টার্টিং এর রিডিংগুলো মেপে দেখব। তো বন্ধুরা, তোমরা যারা জানো না এসি এবং ফ্রিজের কম্প্রেসার কিভাবে চেক করতে হয়, সেজন্যে আমাদের চ্যানেলে কিন্তু আলাদা একটা ভিডিও দেয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। আমরা এই এসিটির কম্প্রেসার চেক করে দেখলাম, কম্প্রেসারে কিন্তু কোনো সমস্যা নেই, কম্প্রেসারটি একদম ঠিক আছে। ক্ল্যাম্প মিটারের দেয়া তথ্য অনুযায়ী কম্প্রেসারের কয়েলগুলো যেহেতু ঠিক আছে, সেহেতু বাকি থাকলো ক্যাপাসিটার। আমরা পুরাতন ক্যাপাসিটারটা খুলে ফিফটি প্লাস ফাইভ ইউএফ এর নতুন একটা ক্যাপাসিটার লাগিয়ে এসিটি চালিয়ে দেখব। ক্যাপাসিটার চেঞ্জ করা কিন্তু বন্ধুরা খুবই সহজ। কমন রানিং স্টার্টিং সম্বন্ধে যাদের ধারণা আছে তারা কিন্তু খুব সহজেই একটি ক্যাপাসিটার চেঞ্জ করে নিতে পারবে। আর তোমরা যারা জানো না কম্প্রেসারের কমন রানিং স্টার্টিং কিভাবে খুঁজে বের করতে হয় এবং ক্যাপাসিটার কানেকশন করতে হয়, তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু পুরাতন ক্যাপাসিটারটা চেঞ্জ করে ফিফটি প্লাস ফাইভ ইউএফ এর নতুন একটা ক্যাপাসিটার লাগিয়ে নিছি। এখন আমরা এসিটি স্টার্ট করব এবং আউটডোরটি চলার জন্য অপেক্ষা করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আউটডোরের রিটার্ন লাইনটা কিন্তু চলে আসছে এবং কম্প্রেসারটিও স্টার্ট হয়ে গেছে। ব্লোয়ার ফ্যানের স্পিডটাও একদম পারফেক্ট আছে। এখন আমরা গ্যাস চেক করে দেখব গ্যাসের পরিমাণ ঠিক আছে কিনা। বন্ধুরা, এই ইউনিটটি আর টোয়েন্টি টু নাম্বার গ্যাসের। এখানে আমরা গ্যাসের রানিং প্রেশার দেখতে পাচ্ছি সিক্সটি পিএসআই পর্যন্ত, অর্থাৎ এই ইউনিটে গ্যাসের পরিমাণও কিন্তু একদম পারফেক্ট আছে। এক্সট্রা করে এই ইউনিটটিতে গ্যাস চার্জিংয়ের কোনো প্রয়োজন নেই। যদিও মিথ্যা বলে কাস্টমারের কাছ থেকে এক্সট্রা করে গ্যাস চার্জিংয়ের টাকা নিতে পারতাম, যেমনটা অন্য পাকিস্তানি এসি টেকনিশিয়ানরা করে থাকে, মিথ্যা বলে কিন্তু কাস্টমারের কাছ থেকে এক্সট্রা টাকা নিয়ে যায়। আমি কিন্তু এমনটা করি না বন্ধুরা, যার কারণে আলহামদুলিল্লাহ আমার কাজের চাহিদাটাও এদের কাছে অনেক বেশি। তবুও অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মিথ্যা কথা বলে কাস্টমারের কাছ থেকে কিভাবে এক্সট্রা টাকা নিতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে আমাকে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।
এই জি বান্ডাল।
كم يسوي هذا؟